আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, রান্নাঘর চ্যানেল থেকে সকল বন্ধুকে আবারও আমন্ত্রণ জানাচ্ছি আজকে একটা নতুন রেসিপি দেখার জন্য। এখন বন্ধুরা কাঁচা আমের সিজন, কাঁচা আমের রেসিপি অনেক অনেকভাবে বানাচ্ছেন, কিন্তু এইভাবে কি বানিয়েছেন কাঁচা আমের ভর্তা? ভর্তা তো কোনোদিন কেউ খাননি। তো চলুন দেখে নেওয়া যায় এই কাঁচা আম পুড়িয়ে আজ বানাবো ভর্তা। লোভনীয়, খুব জিভে জল আনা একটা রেসিপি বন্ধুরা। আম পুড়িয়ে ভর্তা দিয়ে এত দারুণ খেতে লাগে কোনোদিনই কিন্তু আপনি ভাবতে পারবেন না। তো চলুন কীভাবে বানাচ্ছি প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখে নিন। তো এখানে আমি কাঁচা আম কিছুটা নিয়ে নিয়েছি। এখন তো কাঁচা আম বন্ধুরা অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে বাজারে, সব সময় পাওয়া যাচ্ছে কাঁচা আম। তো চলুন কাঁচা আম দিয়ে কিভাবে আমের ভর্তা বানাচ্ছি তো দেখুন। তো এখানে কাঁচা আমগুলো নিয়ে নিয়েছি আর গ্যাসের ওপরে একটা নেট বসিয়ে দিয়েছি, আমগুলো পুড়িয়ে নেব। আমগুলো সব ভালোভাবে সাজিয়ে দিচ্ছি আমি নেটের উপরে। গ্যাসটা প্রথমেই আমি কিন্তু হালকা রেখেছিলাম, তারপরে কিন্তু জোর দিয়ে আমগুলোকে পুড়িয়ে নেব। তো এইভাবে আমগুলোকে পুড়িয়ে নেব জোর দিয়ে গ্যাসের ফ্লেমটা। যখন আমের কালারটা পুরো চেঞ্জ হয়ে যাবে তখনই ভাববেন কিন্তু আমগুলো ভালোভাবে কিন্তু ভিতর থেকে পুড়ে গেছে। দেখুন গাগুলো একটু আমের খোসাগুলো একটু পুড়ে পুড়ে গেছে। তো আমি এক পিসটা পুড়ে গেছে আর এক পিসটা ভালোভাবে আমি পুড়িয়ে নিচ্ছি। তো যখন পোড়ানো হয়ে গেছে তখন আমি কিছুটা শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি কিছুটা রসুনের কোয়া। তো ভর্তার জন্য শুকনো লঙ্কা তো লাগবেই পোড়ানো, আর তার সঙ্গে রসুনের কোয়াগুলো দিলে দারুণ একটা স্বাদ আসে বন্ধুরা। এই আম পোড়া বন্ধুরা ভর্তা যদি একবার বাড়িতে বানান না বন্ধুরা, এক প্লেট ভাতের জায়গায় কিন্তু আপনি দু প্লেট ভাত খাবেন, কিন্তু আমি কথা দিচ্ছি এতটাই টেস্টি, এতটাই মজা। আম যখন পোড়াচ্ছি বন্ধুরা বাড়িতে এতটা সুন্দর সেন্ট বেরোচ্ছে, বাড়িটা পুরো মমো মমো হয়ে গেছে। আম পোড়ার সেন্ট এত দারুণ লাগে কি বলবো বন্ধুরা। তো ভালোভাবে পুড়ে গেছে, আমি প্লেটের মধ্যে তৈরি করে নিয়েছি আমগুলো। আমগুলোর খোসাগুলো ভালোভাবে ছাড়িয়ে নিচ্ছি, এতটা গরম আমি ছাড়াতেই পারছি না বন্ধুরা। তো ভালোভাবে সব খোসাগুলো ছাড়িয়ে ফেলে দিয়েছি। দেখুন অনেকটাই হয়েছে, কিন্তু আমগুলোর একটু শক্ত শক্ত আঁটি হয়ে গেছে, সেজন্য আঁটিগুলো আমি ফেলবো না। আঁটি চুষে চুষে খেতে খুবই দারুণ লাগে। তো রসুনের কোয়াগুলো ভালোভাবে ছাড়িয়ে নিচ্ছি, খোসাগুলো দেখুন এইভাবে ছাড়িয়ে নিচ্ছি, নিয়ে ভর্তাটা আমি তৈরি করব। শুকনো লঙ্কার উপরে আমি দিয়ে দেবো কিছুটা লবণ। লবণ দিয়ে শুকনো লঙ্কাগুলো মচমচ করে গুঁড়ো করে নেব। বন্ধুরা আমি ভর্তাটা মাখছি, আমার কিন্তু জিভে জল এসে গেছে বন্ধুরা, আমি একদমই লোভ সামলাতে পারি না। যখন আমের ভর্তাটা করছি এত দারুণ সেন্ট আসছে বন্ধুরা, আমি কি বলবো। ভর্তা মাখতে মাখতে কিন্তু আমার জিভে জল এসে গেছে। কাদের কাদের জিভে জল এসে যাচ্ছে বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এইভাবে ভর্তাটা বানান, অবশ্যই আজ দুপুরেই বানিয়ে ফেলুন, গরম গরম ভাতের সঙ্গে সবাই মিলে খান, দেখবেন প্লেট পুরো ফাঁকা হয়ে যাবে। আর সবাই কিন্তু রোজই বলবে এই আম পোড়ার ভর্তাটা বানাতে। তো আমার ভর্তাটা রেডি হয়ে গেছে। আমি কিন্তু এখানে গন্ধরাজ পাতা, লেবুর পাতা কিছুটা নিয়ে এসেছি, তা দিতে আবার আরও দারুণ সেন্ট বেরোচ্ছে, কি বলবো বন্ধুরা।
তো এখানে আমি কিছুটা সরিষার তেল এবারে দিয়ে দিচ্ছি। সব রকম মাখানো হয়ে গেছে, একটু সরিষার তেল দিয়ে ভালোভাবে ভর্তাটাকে আবার মাখিয়ে নিচ্ছি। তো আমি তারই মধ্যে মাখাতে মাখাতে একটু খেয়ে নিয়েছি, আমার তো লোভ সামলায় না, জিভের জল তো আমার এসেই গেছে। তো ভর্তাটা দেখুন মাশাআল্লাহ দেখতে কিন্তু অপূর্ব লাগছে। আমি গন্ধরাজ কচি কচি পাতার একটু সাজিয়ে নিয়েছি প্লেটটা, মাশাআল্লাহ দেখতে সুন্দর লাগছে আর খেতে সেই স্বাদ বন্ধুরা। তো রিকোয়েস্ট করছি আজই দুপুরে বানান, এই গরমে কিন্তু এই আম পোড়ার ভর্তা খেতে দারুণ লাগবে। তো কেমন লেগেছে ভিডিওটা অবশ্যই লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করলাম। আবার আসছি কোনো রেসিপি নিয়ে, ততক্ষণ করতে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।